গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। শুরুটা করলাম একটা প্রাকৃতিক দৃশ্য দিয়ে। এটি গতকালের ভিডিও। সেই দিনটি ছিল একটি বিশেষ দিন, তোমরা সকলেই জানো, জামাই ষষ্ঠীর দিন সেটি। তো সেই দিনটি কিভাবে আমাদের বাড়িতে আমরা সেলিব্রেট করলাম সেটাই আজ তোমাদের কাছে তুলে ধরব। সকালবেলা খুব তাড়াতাড়ি আমরা ঘুম থেকে উঠে আমি আর বাবা চলে গিয়েছিলাম মাছের আড়তে। যেহেতু সকাল সকাল গিয়েছিলাম সেই জন্য আমরা ভালো মাছও পেয়েছিলাম। তো দেখছি এখন যে কোন মাছ নেওয়া যায়, দেখছি। তো সেই পছন্দ মতন মাছ নিয়ে তারপর বাড়ি যাব। আমাদের মাছ পছন্দ হয়ে গেছে, দেখে নিয়েছি আমরা মাছ এবং সেই মাছ এখন কাটা চলছে। আমরা নিয়েছিলাম কাতলা মাছ নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম কিছুটা পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ সকলেরই প্রিয়, আমারও খুব প্রিয় মাছ। তো মাছ টাছ নিয়ে আমরা চলে গিয়েছিলাম সবজির দোকানে। কিছু সবজি নেওয়ার ছিল রান্নার জন্য। তো সকালবেলায় তো গিয়েছিলাম আমরা, সবজি নেওয়া হয়ে গেছে, বাবা এখানে দেখছিল সবজি, তো নিয়ে চলে এসেছি। এবারে রান্নাও শুরু হয়ে গেছে। আজকের সমস্ত রান্নার দায়িত্ব আমি নিজেই নিয়েছিলাম এবং সমস্ত আমি করেছিলাম। প্রতিদিনই বাড়ির সকলেই করে, আমি আজকে দায়িত্ব নিয়েছিলাম। তো ভাজা বসিয়ে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। ছিল কচুরি, আর তার সাথে ছিল আলুর তরকারি এবং মিহিদানা ও একটা ভাজা ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন আবার চলে এসেছি রান্নার কাছে। এখন চলছে আলু ভাজা চলছে। তো ওদিকে পটল ভাজা কমপ্লিট হয়ে গিয়েছিলো, তারপরে আলু ভাজা বসিয়েছি। তো এখন চলছে শাক ভাজা। ভাজাগুলোই আমি প্রথমে করেছিলাম, তারপরে অন্য যেগুলো তরকারি সেগুলো পরপর করেছি। এখন চলছে মশলা কষানো চলছে, বাঁধাকপির জন্য মশলা কষানো চলছে। কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি বাঁধাকপি এবং সেটাকে তৈরি হচ্ছে বাঁধাকপি। কিছুটা সময় লেগেছিল বাঁধাকপিটা হতে। বাঁধাকপি হয়ে গেছে প্রায়। এবারে ফার্স্ট রাউন্ডের মাছ ভাজা চলছে, কাতলা মাছ ভাজা চলছে, আর দু পিস এখানে রয়েছে। আর তখনও যে তোমার পমফ্রেট মাছগুলো, সেই পমফ্রেট মাছগুলো ম্যারিনেট করে রাখা ছিল, সেগুলো বানিয়েছিলাম পমফ্রেট ফ্রাই। এখানে মাছের ঝোল হচ্ছে, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছিলাম, সেই মাছের ঝোল এখানে হচ্ছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি চলে এসেছি যেটা আরেকটা খাবার বানিয়েছিলাম, সেটা হচ্ছে দই কাতলা। তো দই কাতলার জন্য পেঁয়াজ আর আদা দিয়ে দিয়েছি তেলে। আদা এখন ভাজা হচ্ছে। তো ভাজা হয়ে গেলে তাতে দিয়েছিলাম পোস্ত, পোস্ত ছিল, পোস্ত বাটা, আর তার সঙ্গে ছিল মগজ বাটা। এবং পোস্ত আর মগজটা কিছুক্ষণ রান্না করার পরে যখন তেল ছেড়ে দিয়েছিল, তার সঙ্গে দিয়েছিলাম ফ্যাটানো টক দই, তার মধ্যে দেওয়া ছিল কিছুটা চিনি দেওয়া ছিল। ও হয়ে গেছে প্রায়, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে এবং এটা হয়ে গেলেই আমি শুরু করেছিলাম পমফ্রেট ফ্রাই, যেটা আগের থেকেই মশলা মাখানো ছিল এবং তার সাথে দিয়েছিলাম, মশলার সাথে দিয়েছিলাম টক দই ছিল, আর যেগুলো রেগুলার মশলা হয় জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, এগুলো দিয়ে মাখানো ছিল। মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট করে নিয়ে স্নান টান করে এখন চলে এসেছি আমি পুজো দেওয়ার জন্য। বাড়ির পুজোটাও সেদিনে আমিই করেছিলাম। তো একটু দেখে নাও, মানে অনেকেই তোমরা আমার ঠাকুর ঘর দেখোনি, সরস্বতী ঠাকুরটা দেখে তোমরা হয়তো চিনতে পারবে, এইটাই আমাদের এবারে পুজো হয়েছিল। তো আমাদের ঠাকুরের সমস্ত আসন টাসন পরিষ্কার করা হয়েছে, আর উপরে দেখতে পাচ্ছ আমাদের গুরুদেব। পরিষ্কার করা হয়ে গেছে, এবারে ফুল দেব, সেই জন্য ফুল তুলে নিয়েছি, প্রদীপ জ্বালানো হয়ে গেছে, ধূপ প্রদীপ জ্বালানো হয়ে গেছে। পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, সমস্ত পুজো টুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তো এরপরে আমরা দুপুরের খাবার খাবো। দুপুরের খাবার খেয়ে বিকেল, এখন বিকেল হয়ে গেছে। বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি আর আমার ওয়াইফ বেরিয়ে পড়েছিলাম একটু লালবাঁধের ঘুরতে। সেই দিনটা জামাই ষষ্ঠী যেমন ছিল, তার সাথে সাথে আমার বিয়ের 6 মাস পূর্ণ হয়েছিল, তো সেটাও একটা সেলিব্রেশনের ব্যাপার ছিল। তো সেই জন্য আমরা ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম এবং কিছুক্ষণ লালবাঁধে বসেছিলাম, বসে থেকে বসা হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি একটা দোকানে, তো কাপড়ের দোকানে। তো সেখানে এসে দেখলাম বেশ সুন্দর অ্যাকোরিয়াম, তো দেখছিলাম অ্যাকোরিয়াম। আর যেহেতু সেটা একটা ভালো দিন, সেই জন্য মন্দিরে না গেলে হয় না। আমরা চলে গিয়েছিলাম সন্ধেবেলা, আমরা প্রণাম করার জন্য গিয়েছিলাম ছিন্নমস্তা মন্দিরে। তো ছিন্নমস্তা মন্দিরে প্রণাম করে আমরা একটু যাব রেস্টুরেন্টেও যাব রাত্রের খাবার খাওয়ার জন্য। তো এখন চলে এসেছি রেস্টুরেন্টে এবং নিয়ে নিয়েছি চিকেন পকোড়া। তো খাওয়া দাওয়া করে আমরা এবারে বাড়ি ফিরে যাব। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করো।